নমস্কার, নিউজ টাইমে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি স্বপ্না। মুখ পুড়িয়েও কার্যত লজ্জা নেই পাকিস্তানের। আমরা দেখেছি গতকাল রাত থেকে সীমান্তবর্তী এলাকায় ক্রমশ গুলি বর্ষণ করছে পাক সেনারা এবং সেই গুলি বর্ষণের কিন্তু প্রত্যাঘাত করেছে ভারতীয় সেনা। আর এই সুযোগেই তারা ভারতে বারো জন জৈশে মোহাম্মদের জঙ্গি ঢোকানোর চেষ্টা করে, যদিও তার মধ্যে সাতজনকে কার্যত নিহত করে, অর্থাৎ খতম করে দেয় কিন্তু ভারতীয় সেনা। আমরা দেখেছি বারংবার পাকিস্তানের পক্ষ থেকে, পাক সেনার পক্ষ থেকে বারংবার সীমান্তে লাগাতার কিন্তু গুলি বর্ষণ, একাধিক ড্রোন পাঠানো হয় পাকিস্তানের পক্ষ থেকে এবং তারপরেই কিন্তু সেই সুযোগ নিয়ে যখন ভারতীয় সেনা সেই সেই প্রত্যাঘাত করছিল, সেই পাক সেনার পাঠানো ড্রোন মিসাইল কার্যত ধ্বংস করছিল, সেই সুযোগ নিয়েই ভারতে জঙ্গি অনুপ্রবেশ করাতে চায় পাক সেনারা। এবং জানা যেটা গিয়েছে যে একেবারে বারো জন জৈশে মোহাম্মদের জঙ্গি অনুপ্রবেশ করানোর চেষ্টা করা হয়, কিন্তু সেখানেও ব্যর্থ পাকিস্তান। বারংবার বারংবার যখনই ভারতে কিন্তু প্রবেশ করানোর চেষ্টা করেছে, যখনই ভারতের উপর আক্রমণ এনেছে, পাকিস্তান বারংবারই পরাজিত হয়েছে। আর এবারেও কিন্তু ঠিক তেমনটাই ঘটলো। তার মধ্যে সাতজন জৈশে জঙ্গিকে খতম করলো ভারতীয় সেনা। একেবারে বারংবার যেভাবে পরাজিত হচ্ছে পাকিস্তান, তারপরেও কার্যত লজ্জা নেই এই পাকিস্তানের। আমরা দেখেছি বাইশে এপ্রিলের পর থেকে বারংবার কিন্তু সংঘর্ষ বিরতি লঙ্ঘন করেছে পাকিস্তান এবং ক্রমাগত ভারতের সাধারণ মানুষকে কার্যত টার্গেট করেছে, সাধারণ মানুষের ওপর গুলি চালানো হয়েছে, যার প্রত্যাঘাত করেছে ভারতীয় সেনা। এবং লাগাতার পাক যে পাকিস্তানের পক্ষ থেকে যে ড্রোন পাঠানো হয়েছে, যে মিসাইল পাঠানো হয়েছে, সেই ছবি একদিকে আপনারা দেখতে পাচ্ছেন, অন্যদিকে ভারতে যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই ছবিও আপনারা দেখতে পাচ্ছেন। বারংবার এইভাবে পাকিস্তানের পক্ষ থেকে ভারতকে টার্গেট করা হয়েছে, কিন্তু তারপরেও ভারতীয় সেনা যোগ্য জবাব দিয়েছে পাকিস্তানকে, কার্যত ধুলোয় মিশিয়ে দিয়েছে পাকিস্তানের একাধিক জায়গা, যার মধ্যে ইসলামাবাদ রয়েছে, করাচি রয়েছে, রাওয়ালপিন্ডি রয়েছে, একাধিক জায়গা কিন্তু ভারতীয় সেনাও প্রত্যাঘাত করছে। আপনারা দেখতে পাচ্ছেন গতকাল অর্থাৎ বৃহস্পতিবার রাত্রি থেকে পাকিস্তানের পক্ষ থেকে যে আক্রমণ চালানো হয়েছে ভারতের উপর, সেই আক্রমণের কিন্তু যোগ্য জবাব দিয়েছে ভারতীয় সেনা। ভারত পাক পাকিস্তান সরাসরি সংঘাত কিন্তু এবার বলা যেতেই পারে, অর্থাৎ অপারেশন সিন্দুর অপারেশন টু শুরু হয়ে গিয়েছে এই মুহূর্তে। পাকিস্তানের উপর আছড়ে পড়ল ভারত, ভারতের পরাক্রমে দিশেহারা এই মুহূর্তে পাকিস্তান। পাকিস্তানের তিন বাহিনীর পাকিস্তানে কিন্তু এই মুহূর্তে তিন বাহিনী অর্থাৎ ভারতের তিন বাহিনী সম্মিলিতভাবে আক্রমণ চালিয়েছে এবং পাকিস্তানের একাধিক শহর এই মুহূর্তে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ভারতের পাশাপাশি অ্যাকশনে বিএলএ, বালুচিস্তান লিবারেশন আর্মিরও হামলা, অর্থাৎ ঘরে বাইরে তছনছ এই মুহূর্তে পাকিস্তান। ঘরে বাইরে আক্রমণ পাকিস্তানের ওপর, পাকিস্তানের একাধিক এলাকায় হামলা, রকেট লঞ্চার দিয়ে হামলা বিএলএর। দীর্ঘদিন আলাদা রাষ্ট্রের দাবি জানায় এই বিএলএ। তারপর গত বুধবার থেকে আমরা দেখতে পাচ্ছি যে বিএলএ তারা কিন্তু পাকিস্তানের ওপর আক্রমণ চালায়। গত আমরা জানি যে কিছুদিন আগে পাকিস্তানের ট্রেনও হাইজ্যাক করেছিল বিএলএ এবং গতকাল আমরা দেখেছি পাক আর্মির কনভয়ের উপর হামলা চালানো হয় এবং তাতে বারো জন পাক আর্মি নিহত হয়েছে, এমনটাই কিন্তু আমরা জানি। ভারতের পাশাপাশি অন্যদিকে অন্যদিকে জানি যে আমরা কিছুক্ষণের মধ্যেই অর্থাৎ সাংবাদিক বৈঠক করবেন বিদেশ মন্ত্রকে, সাংবাদিক বৈঠক বিদেশ মন্ত্রকের। সকাল থেকেই বৈঠকে রাজনাথ সিং, তিন সেনার প্রধানের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক। রাজনাথের সঙ্গে বৈঠকে সিডিএস এবং পরের বৈঠক করবে ডিআরডিওর প্রধানের সঙ্গে। গতকালও অর্থাৎ যেই সময় পাকিস্তান হামলা চালিয়েছে সেই সময় কিন্তু প্রধানমন্ত্রীর বাসভবনেও কিন্তু গুরুত্বপূর্ণ বৈঠক করে এবং সেই বৈঠকে তিন সেনার প্রধান যেমন ছিল রাজনাথ সিং ছিলেন, অজিত ডোভাল ছিলেন। তারপরেই এই বৈঠকের পরেই দেখা যায় যে ভারতের পক্ষ থেকে কিন্তু লাগাতার প্রত্যাঘাত করা হয়েছে এবং আজ অর্থাৎ কিছুক্ষণের মধ্যেই সাংবাদিক বৈঠক বিদেশ মন্ত্রকের, সকাল থেকেই গুরুত্বপূর্ণ একেবারে বৈঠক করেন, গুরুত্বপূর্ণ বৈঠক করেন রাজনাথ সিং এবং বৈঠকে যোগ দেন তিন সেনার প্রধান। রাজনাথ সিং এর সঙ্গে বৈঠকে রয়েছে, বৈঠক করবেন সিডিএস, অর্থাৎ একের পর এক বৈঠক। আপনারা দেখতে পাচ্ছেন পুঞ্চের ছবি, যেখানে একেবারে পাকিস্তানের গোলা বর্ষণে সাধারণ মানুষ তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে, সাধারণ মানুষের বাড়ি ঘর কার্যত ধ্বংস করে দিচ্ছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে একজনের মৃত্যুর খবরও কিন্তু শোনা যাচ্ছে এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন পুঞ্চ সেক্টরের সেই ছবি, কাশ্মীরের পুঞ্চ সেক্টর, যেখানে কাশ্মীরে পুঞ্চ সেক্টর, সেখানে কিন্তু পাকিস্তানের যে গোলাবর্ষণ করা হয়েছে পাকিস্তানের পক্ষ থেকে,
जो है शेलिंग हुई, जिसमें लोहरी बिला के अंदर जो है हमारा एक चाचू लगता है, वो जो है ऑन स्पॉट उनकी डेथ होगी, तो वो एक जो है मेरी चाची जो है वो जख्मी है। हमारे जो जानी और माली तहफ़्फ़ुज़ किया जाए। अगरचा जंग से हम नहीं डरते, हम पाकिस्तान को जो है मुंह तोड़ जवाब देने के लिए तैयार हैं।
অর্থাৎ পুঞ্চে কিন্তু পাকিস্তানের যে গোলাবর্ষণ এবং তাতে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু তারপরেও সাধারণ মানুষও কিন্তু বলছে এই কথা যে পাকিস্তানকে আমরা ভয় করি না, পাকিস্তানকে যোগ্য জবাব দিতে হবে। অর্থাৎ শুধুমাত্র ভারতীয় সেনা নয়, সাধারণ মানুষও কিন্তু পাকিস্তানকে যোগ্য জবাব দিতে চায়। আমরা দেখতে পাচ্ছি সেই ছবি, আপনারা দেখতে পাচ্ছেন পুঞ্চের সেই ছবি, যেখানে কাশ্মীরের পুঞ্চের সেই ছবি যেখানে পাকিস্তান থেকে আসা অর্থাৎ পাক সেনাকর্মী থেকে আসা গুলি বর্ষণে ক্ষতিগ্রস্ত হয়েছে সাধারণ মানুষ। পাকিস্তান তো তাই করে যে সাধারণ মানুষকেই বারংবার টার্গেট করে, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে সাধারণ মানুষও কিন্তু যোগ্য জবাব দিতে চায় পাকিস্তানকে। গতকাল রাত্রি থেকে যে গোলাবর্ষণ শুরু করেছে পাকিস্তান এবং একাধিক ড্রোন পাঠানো হয়েছে ভারতের বিভিন্ন জায়গায়, রাজস্থান, পাঞ্জাব, কাশ্মীর সহ দেশের নানা প্রান্তে আক্রমণের খবর আসতে থাকে। আমরা জানি গতকাল থেকে আমরা সেই ছবি দেখছি। তবে ভারতের ডিফেন্স সিস্টেম ভেদ করে কিন্তু ভারতে ঢুকতে পারেনি পাকিস্তানের পাঠানো এই ড্রোন, এই ক্ষেপণাস্ত্র, এবং ভারতের কোনো ক্ষতি কিন্তু সেইভাবে করতে পারেনি পাকিস্তান। এস ফোর হান্ড্রেড তার আগেই পাকিস্তানের একাধিক ড্রোনকে কার্যত ধ্বংস করে দিয়েছে। এবং এর পাশাপাশি জানিয়ে রাখবো যে শুধুমাত্র এস ফোর হান্ড্রেড নয়, তার পাশাপাশি পাকিস্তানকে প্রতিহত করার জন্য মাঠে নেমে পড়ে L seventy, J S U twenty three, শিলকার মতো শক্তিশালী সব defence system. L S four hundred তো পাকিস্তানের একাধিক ড্রোন ধ্বংস করেছে আমরা জানি।